প্রধানমন্ত্রীজি যখন বসবেন, তখন দেখবেন উনি বলছেন কি যে এই নির্বাচন আগামী 1000 বছর এই দেশ কোন দিকে যাবে তার নীতি নির্দেশিকা এই তৃতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী হবেন সেটা উনি নির্ধারিত করবেন। বন্ধুগণ, আমাদের উচিত উনার হাত শক্তিশালী করা উচিত। এবং আমি মনে করি যে এই যে ত্রিপুরাতে আমাদের ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপরা মথা, এই যে তিন শক্তি ত্রিশূল হয়ে আগামী দিন এই যে কমিউনিস্টদের যে এখন যে আপনার ইন্ডি জোট হয়েছে, তাদের আমরা প্রতিরোধ করতে পারবো। এবং এই প্রতিরোধ কিভাবে করবেন? একটা আঙ্গুল লাগবে, কিচ্ছু লাগবে না। সেই আঙ্গুল কি করবেন আপনারা? 26শে এপ্রিল আমাদের রাজ ফ্যামিলি, রাজকন্যা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে পদ্ম চিহ্নে আপনারা ভোট দেবেন, আর কিচ্ছু লাগবে না। এবং এই পদ্ম চিহ্ন যখনই ভোট দেবেন, সেটা মোদিজির সেখানে 370 যে বলেছে যে ভারতীয় জনতা পার্টি এবং অ্যালাইড পার্টনারের 400, তার মধ্যেই সেই ঝুলিতেই পড়ে যাবে এবং নতুন ভারত আগামী দিন আপনারা দেখতে পারবেন বন্ধুগণ।